অবশেষে tuilip siddiqui পদত্যাগ করলেন রূপপুর পারমাণবিক কেন্দ্রের দুর্নীতির অভিযোগে। এবং একটা কবিতার লাইন পড়ে মনে পড়ে গেল যে চাচা ঢাকা কত দূর, ওই দেখা যায় সদরঘাট, সামনে নবাবপুর। তো চাচা যেখানে ভাতিজা সেখানে। তো খালা দুর্নীতি করে দেশটাকে খোকলা করে পালিয়ে গেছে, আর সেখানে ভাতিজি যুক্ত থাকবে না, বিষয়টা কি হয়? তো দেখুন, এই যে বিশেষজ্ঞরা মনে করতেছে যে এই বিষয়টা যদি পুঙ্খানুভাবে বিচার হয়, যে রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে দুর্নীতি, এটা যদি সঠিকভাবে তদন্ত করা হয়, তাহলে আরও অনেক দুর্নীতির জট খুলে যাবে, যেগুলো জনগণের সামনে একে একে আসবে। যুক্তরাষ্ট্রের লেবার পার্টি ও কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বেড ব্যাডেনকে এই সমস্যাগুলো সমাধানের জন্য বাংলাদেশের মানুষ অবশ্যই একটা বড় ধন্যবাদ দিতে পারে। এবং এই সমস্যাগুলো যদি প্রমাণিত হয়, তাহলে tuilip siddiqui কিন্তু ফৌজদারি মামলার আওতায় আসবেন এবং যে তিনি যে দেশে আছেন সে দেশের প্রচলিত আইনের আওতায় আওতায় তার প্রতি কিন্তু আইনানুগ একটা ব্যবস্থা নেওয়া হবে। এর পাশাপাশি টিউলিপের পরিবারও এই বিতর্কের সাথে রয়েছে, বিশেষ করে শেখ hasina এবং tuilip সিদ্দিকির মা এই এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতামন্ত্রী, যেগুলোর নাম আস্তে আস্তে আসবে সামনে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা রাজনীতির হাওয়া বদল, এই হাওয়াটা কিন্তু মানে আন্দোলন পাঁচ আগস্টের আগে যে আন্দোলনটা হয়েছে সেখান থেকেই শুরু এবং সেখান থেকেই সূত্রপাত। এখন দেখেন বাংলাদেশের তরুণরা প্রতিবাদ করতেছে বিভিন্ন দুর্নীতির, এবং বাংলাদেশ যে একটা নতুন ধাঁচে নতুন একটা মাটি দিয়ে গড়তেছে বা নতুন একটা আবহাওয়া তৈরি হচ্ছে, সে বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই আন্দাজ করতে পারতেছেন। হয়তো এমন একটা দেশ যেখানে দুর্নীতির কারণে অনেক কিছুই সমস্যা হয়েছে, আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে, সেই একটা দেশ যদি ভালো হইতে চায় তাহলে তাকে একটা সময় লাগবে। অনেক সেক্টরগুলো এখনও আগের মতোই আছে, এটা যেমন মানতে হবে, তেমনি কিছু কিছু জায়গায় উন্নতি হচ্ছে, সেটাও আপনাকে মানতে হবে। তো এই যে ব্যাপারগুলো, tuilip siddiqui বড় বড় রাঘব বোয়াল যারা মানে দুই এক টাকা না, দুর্নীতি তো মানুষ করে, তবে এই রাঘব বোয়ালটা কিন্তু দুই এক টাকা, দুই এক লাখ টাকা, দুই এক কোটি টাকার দুর্নীতি নয়, তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের জনগণের টাকা নিয়ে গেছে। তো এই এই যে বড় বড় রাঘব বোয়ালদের আগে ধরতে হবে, ছোট ছোটগুলো পরে। আগে যদি বড় বড়গুলো ধরা যায়, ছোট ছোটগুলো এমনিতেই বেরিয়ে আসবে। এবং আমি মনে করি যে যুক্তরাজ্যের যে কনজারভেটিভ পার্টির পার্টির প্রধান, তাকে আবারও ধন্যবাদ দেওয়া উচিত এই ধরনের একটা পদক্ষেপ নেওয়ার জন্য। এবং এক প্রকার চাপে পড়েই কিন্তু tuilip siddiqui পদত্যাগ করছেন। আপনারা হয়তো বিষয়টা কয়েকদিনের মাধ্যমে খবরে শুনতেছেন, জানতে পারতেছেন, বাট এই উত্থানটা কিন্তু অনেক দিন ধরেই সেই দেশে চলতেছিল। বিশেষ করে সেই দেশে যেসব প্রবাসী সাংবাদিক রয়েছে বাংলাদেশে, তারা কিন্তু আন্দোলন করেছে, তাদের অবদানও কম নয়। তো সব বিষয়গুলো মিলিয়ে আসলে একটা ভালোই হলো। আর এটাই আর কি বলতে চাইলাম যে দুর্নীতি কমে যাক, দেশটা সুন্দর হোক, এটাই চাওয়া। আপনার কি মতামত আছে এই বিষয়ে কমেন্টে জানিয়ে দিতে পারেন।